নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবর। কলকাতায় বৃষ্টিপাতের জেরে বেহাল অবস্থা গণেশ মোড় ওয়াটার লেক। এরপর আমরা শুনে নেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার এবং ধর্মেন্দ্র প্রধান কি বললেন।
एक व्यक्ति को किस प्रकार की घिनौना हरकत किया गया, जो दोषी है, ये कोई सामान्य व्यक्ति नहीं था, कोलकाता पुलिस की ही वॉलंटियर था। उसकी जो जानकारी आप लोगों के माध्यम से आ रही है, उसकी एक रिकॉर्ड है, बैड रिकॉर्ड है। ये सारे को जानते हुए उनको कैसे वॉलंटियर बनाया गया। पुलिस तो लोगों को सुरक्षा देने के लिए है, लेकिन उनको कैसे वॉलंटियर रखा गया और उस घटना के बाद वहाँ का जो प्रिंसिपल की जो भूमिका थी, ये सारा विषय इस सरकार की मूल चरित्र को दर्शाती है।
ধর্মেন্দ্র প্রধান বলছে, ধর্মেন্দ্র প্রধান বলছে রাখো, ধর্মেন্দ্র প্রধান বলছে রাখো।
कोर्ट ने ऐसे सारा विषयों को संज्ञान लेते हुए जो कार्रवाई करने के लिए कहा गया उसको करेगी। लेकिन मैं इस घटना को निंदा करता हूँ, भर्त्सना करता हूँ। हम कितना भी समवेदना जताए, उस परिवार की जो क्षति हुई, विशेष करके देश की बच्चियों के अंदर जो एक प्रश्न आया है, विशेष करके बंगाल की बच्चियों के अंदर जो प्रश्न आया है, बहुत ही खतरनाक और चिंताजनक विषय है।
সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের এই রায় প্রকারান্তরে বলা যে রাজ্য পুলিশ তথা রাজ্য প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কোনো ভরসা নেই। সেই জন্যই সেন্ট্রাল বাহিনী নিয়োগ করা হয়েছে, পুলিশের উপর কোনো ভরসা নেই। এবং সেই জন্য আমরা বারবার দাবি জানাচ্ছি, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, দুর্ভাগ্যবশত আমাদের, তার পদত্যাগ চাই এবং ইমিডিয়েট পদত্যাগ চাই। এবং বিশেষত সিপি, আমাদের দুজনের পদত্যাগের দাবি। নাম্বার 1 সিপি বিনীত গোয়েল, দ্বিতীয় সিপির তো আর পদত্যাগ হবে না, তাকে অপসারণ করা উচিত। সিপিকে অপসারণ করে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত, আর মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করা।
আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে প্রশ্ন তুলেছে যে রাত 8:30-এ দেহ পাওয়া গেল, কিন্তু এফআইআর করা হলো আরও অনেক পরে। এরকম একাধিক প্রশ্ন, চিকিৎসকদের কোনো মুহূর্তে পরিবারের মানুষ এখানে উপস্থিত ছিলেন না, তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ কেন এফআইআর সঙ্গে সঙ্গে দায়ের করলো না? রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ।
গতকাল আপনাদের সাথে সাংবাদিকদের সামনে আমি 14খানা প্রশ্ন তুলেছিলাম। সেই প্রশ্নগুলির অনেকগুলি প্রশ্ন আজকে মহামান্য আদালতে করেছে। তার মধ্যে আনন্যাচারাল ডেথ আজকে মহামান্য আদালত প্রশ্ন তুলেছে। গতকাল আমিও সেম প্রশ্ন তুলেছিলাম যে আনন্যাচারাল ডেথ এই এফআইআর কেন করা হলো, এবং তার সাথে সাথে যে অন্যান্য প্রশ্নগুলো মহামান্য আদালত করেছে অত্যন্ত পার্টিনেন্ট কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো ওঠা স্বাভাবিক। গতকাল আমরাও করেছিলাম বিজেপির তরফ থেকে, আগাম বাংলার মানুষের মনেও এই একই প্রশ্ন, এবং সেই জন্য এর দায় নিয়ে রাজ্য সরকারের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত পদত্যাগ।
মঙ্গলবার সন্ধ্যায় কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে তিন প্রধান ক্লাবের সচিবেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনে নেব।
ভয়াবহ এবং ভয়ঙ্কর পরিস্থিতি দেখায় এবং শোনায়। আমরা আমাদের সমস্ত সমর্থকদের কাছে অনুরোধ করব যাতে তারা প্রশাসনের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করে এবং শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণভাবে ম্যাচ উপভোগ করে। দায়িত্ববান ক্রীড়া সংগঠন হিসেবে আমরা সিবিআই সহ তদন্তকারী সমস্ত আধিকারিকদের কাছে অনুরোধ করতে চাই যাতে আমাদের বোন তিলোত্তমা দ্রুত সুবিচার পায় এবং দোষীরা কঠিনতম শাস্তি পায়।